মুক্ত চিন্তা স্বাধীন দৈনিক খবরের কাগজের আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যে তৃতীয় বর্ষে পদার্পণ করেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সেই চলমান পত্রিকা সেটা আগামী দিনের প্রজন্মকে আপনারা আপনাদের লেখনের মাধ্যমে এই বাংলাদেশের সমস্ত সব কিছু আপনারা জানাতে পারবেন। আমি মনে করি, বিশেষ করে আমরা চট্টগ্রাম চট্টগ্রামে যারা আমরা বসবাসরত আছি, তো আপনারা আমাদের চট্টগ্রাম সম্পর্কে আমাদের দৈনন্দিন যেসব কর্মকাণ্ডগুলি হচ্ছে, এটা আপনারা যদি আপনাদের লেখনের মাধ্যমে যারা বাংলাদেশের নাগরিক আছেন বা চট্টগ্রামের যারা নাগরিক আছেন তাদের মধ্যে আপনারা পৌঁছায় দেবেন। এই হচ্ছে আমার আশা এবং।